এরকম করতে শর্ট video না, শর্ট করতে হবে কি এ করো এ করো।
তালি কোথায়? চুপচাপ কেন? বুঝতে পারছেন না? না, এবার অনেক কিছু হবে। দাদা লাইটিং করুন তো, কোথায় আছে লাইটম্যান কই? বিদ্যুৎ করুন, বিদ্যুৎ। উঠছে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ আমফান, উঠছে ভয়াবহ প্রাকৃতিক গলার ঝড় এবং সাইক্লোন, দুটো একসাথে আসছে, লাইটিং হচ্ছে, বিদ্যুৎ। ভোকালটা বাড়িয়ে ইকোটাকে বাড়াবেন। উঠছে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ, ঝড় এবং সাইক্লোন, যেটা আমফান হয়েছিল। এত ঝড় বৃষ্টি, একটা গাছ পড়ে গেছে, ভদ্রলোক করাত দিয়ে গাছটা কাটছে, পরে পেরেক পড়ে যাবে, কিভাবে কাটছে, এটা করাত চালাচ্ছে গাছের মধ্যে, আরে পেরেক পড়ে গেছে, পেরেকটা কাটছে। তালি কোথায়? বুঝতে পারছেন না? আমার মেলা কমিটি ঠিক আছে তো? এটা জোর করে তালি হয়ে যাক। আমি আপনাদের জন্য আজকে কথা দিলাম। কলকাতা আমাকে নাম দিয়েছে দুলালের তাল মিশ্রি, রস দিতে দিতে আমার নিজের রস শুকিয়ে গেছে, টেনশন নেই। এইবারে মেলা কমিটি আপনাদের সবাইকে বেড়াতে নিয়ে যাচ্ছে, কিসে করে জানেন? ট্রেনে করে কলকাতা, কলকাতা থেকে আপনাদের এলাকায় ট্রেন আসছে, মাঝখানে দুখানা লাইন ছিল, দুখানা ট্রেন ক্রসিং হচ্ছে, সিটি দিয়ে প্ল্যাটফর্ম ছাড়ছে, হাততালি দেবেন না, কখন দুটো ট্রেন ক্রসিং হবে। আর ওই ট্রেনে প্রথম শিল্পী মঞ্চে আসবে, সিটি দিয়ে প্ল্যাটফর্ম, ভোকালটা বাড়া, প্ল্যাটফর্মটা ছাড়ছে। চলবে আমাকে দিয়ে চলবে তো? আরে জোরে বলুন, চলবে তো? क्या বাত হয়, আপনাদের মন জয় করে ফেলেছি, টেনশন নেই। শুধু তালি হবে, মন খালি করে অনুষ্ঠান করব।